আমাদের ডিজিটাল জীবনের প্রায় সবকিছুই তো কম্পিউটারে সেভ করা থাকে, তাই না? মানে ছবি, দরকারি ফাইল, গান, সব। কিন্তু এই সব কিছু আসলে কোথায় জমা থাকে? কম্পিউটারের ভেতরে থাকা কোনো জাদু বলে এই হার্ডওয়্যার সবকিছু মনে রাখে? তো চলুন, আজ আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি।
প্রশ্নটা খুব সাধারণ মনে হতে পারে, তাই না? যখনই কোনো ডকুমেন্ট সেভ করা হয় বা ধরুন কোনো সফটওয়্যার ইনস্টল করা হয়, এই ডেটাগুলোকে তো কোথাও না কোথাও স্থায়ীভাবে জমা হতে হয়। চলুন একটু উকি দিয়ে দেখি পর্দার আড়ালে এই প্রক্রিয়াটা আসলে কিভাবে ঘটে।
তো সবার আগে চলুন কথা বলি ক্লাসিক স্টোরেজ টেকনোলজি নিয়ে, মানে হার্ড ডিস্ক ড্রাইভ বা এইচডিডি। কয়েক দশক ধরে কিন্তু ডেটা সেভ করার জন্য এটাই ছিল প্রধান ভরসা, আর এটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ বিস্ময় বটে।
একটা হার্ড ড্রাইভকে, মানে এর ভেতরের অংশটাকে, অনেকটা একটা মাইক্রোস্কোপিক মাল্টি লেয়ার রেকর্ড প্লেয়ারের মতো ভাবতে পারেন। এর ভেতরে কিছু চকচকে চাকতি বা প্ল্যাটার থাকে, যেগুলো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো স্পিডে ঘুরতে থাকে। আর ডেটাগুলো ঠিক এই প্ল্যাটারের ওপরেই গোল গোল ট্র্যাকে আর তার ছোট ছোট অংশে বা সেক্টরে সাজানো থাকে। আর এখন আসছে সবচেয়ে মজার পার্টটা, এই রিড রাইট হেড। এই ছোট্ট হেডটা প্ল্যাটারের পৃষ্ঠ থেকে এতটাই সামান্য উপরে ভেসে থাকে যে ভাবা যায় না। আর এটা ম্যাগনেটিক ফোর্স ব্যবহার করে প্ল্যাটারের অতি ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে ম্যাগনেটাইজ করে। এই ম্যাগনেটাইজ হওয়া আর না হওয়া, এটাই কিন্তু কম্পিউটারের সেই 0 আর 1। তো হার্ড ড্রাইভ যেহেতু একটা মেকানিক্যাল জিনিস, এর স্পিডও তো লিমিটেড, তাই না? ডেটা খুঁজে বের করতে এটাকে দুটো ধাপ পার করতে হয়। প্রথমে হেডটাকে সঠিক ট্র্যাকে যেতে হয়, একে বলে সিক টাইম। তারপর সঠিক সেক্টরটা ঘুরে হেডের নিচে আসার জন্য অপেক্ষা করতে হয়, সেটা হলো রোটেশনাল ডিলে। এই দুটো সময় মিলেই হয় অ্যাক্সেস টাইম, যা ঠিক করে দেয় একটা হার্ড ড্রাইভ কতটা ফাস্ট হবে।
আচ্ছা, হার্ড ড্রাইভ তো গেল। এবার আসা যাক আধুনিক যুগে, আর দেখি এর বিকল্প কি আছে। হার্ড ড্রাইভের এই যান্ত্রিক পদ্ধতির বদলে এখন এসছে সলিড স্টেট ড্রাইভ বা এসএসডি। এর ভেতরে কোনো নড়াচড়া করার মতো পার্টসই নেই, সবটাই ইলেকট্রনিক, একদম সাইলেন্ট।
আর যেহেতু এসএসডির ভেতরে কোনো মুভিং পার্টস নেই, তাই বুঝতেই পারছেন বেশ কিছু দিকে এটা অনেক এগিয়ে। এটা অনেক বেশি ফাস্ট, হাত থেকে পড়লে বা ঝাঁকুনিতে নষ্ট হওয়ার ভয় অনেক কম, আর পাওয়ারও খরচ করে অনেক কম। মানে শব্দহীন আর ঠান্ডা মাথায় কাজ করে আর কি। স্পিডের পার্থক্যটা কিন্তু আসলেই বিশাল। ভাবুন, যেখানে একটা সাধারণ এইচডিডি ফাইল ট্রান্সফার করে 50 থেকে 120 এমবিপিএস স্পিডে, সেখানে একটা এসএসডি সেই একই কাজ করে প্রায় 5 গুণ দ্রুত, মানে 200 থেকে 550 এমবিপিএস স্পিডে। হ্যাঁ, মানছি যে প্রতি গিগাবাইটের হিসেবে এসএসডি এখনও কিছুটা দামি, কিন্তু পারফরমেন্সের এই বিশাল লাভের জন্য এইটুকু খরচ তো করাই যায়।
আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা সিঙ্গেল ড্রাইভ নিয়ে কথা বললাম, কিন্তু ভাবুন তো, যখন ডেটা হারিয়ে যাওয়ার ভয় থাকে বা আরও অনেক বেশি স্পিডের দরকার হয়, তখন সিস্টেম লেভেলের সমাধানটা কি? এখানেই আসে রেইড টেকনোলজি।
রেডের মূল আইডিয়াটা কিন্তু বেশ সহজ। কয়েকটা হার্ড ড্রাইভকে একসাথে জুড়ে দিয়ে একটা বড় সড় সুপার ড্রাইভের মতো বানানো হয়। এর তিনটা প্রধান বৈশিষ্ট্য আছে। প্রথমত, এটা অনেকগুলো ড্রাইভকে একটা ড্রাইভ হিসেবে দেখায়। দ্বিতীয়ত, স্পিড বাড়ানোর জন্য ডেটাকে ভাগ করে দেয়। আর তৃতীয়ত, ডেটার একটা কপি রাখে, যাতে কোনো একটা ড্রাইভ নষ্ট হলেও সব তথ্য হারিয়ে না যায়।
চলুন রেইডের দুটো বেসিক কৌশল দেখে নিই। বাম দিকে আছে রেইড 0, যার একমাত্র লক্ষ্য হল স্পিড, স্পিড আর স্পিড। এটা ডেটাকে ছোট ছোট খণ্ডে ভাগ করে একবারে সব ড্রাইভে ছড়িয়ে দেয়, যাকে বলে স্ট্রাইপিং। আর ডান দিকে আছে রেইড 1, যার লক্ষ্য হল সর্বোচ্চ সুরক্ষা। এটা একটা ড্রাইভের সব ডেটার হুবহু আরেকটা কপি অন্য ড্রাইভে বানিয়ে রাখে, মানে মিররিং। সোজা কথায়, একটার ফোকাস স্পিড, আরেকটার সেফটি।
এখন এই স্পিড আর সেফটি, এই দুটো আইডিয়াকে মিলিয়েই কিন্তু আরও অ্যাডভান্সড রেড লেভেল তৈরি হয়েছে, যেমন রেড 5 আর 6। এগুলো প্যারিটি নামে একটা বিশেষ কৌশল ব্যবহার করে স্পিড আর ডেটা সুরক্ষার মধ্যে একটা দারুণ ব্যালেন্স তৈরি করে। বড় বড় সার্ভারের জন্য এগুলো একদম অপরিহার্য।
তাহলে এত সব আলোচনার পর মূল বিষয়টা কি দাঁড়ালো? ব্যাপারটা হলো, কোনো একটা টেকনোলজি কিন্তু সবকিছুর জন্য সেরা নয়, বরং প্রত্যেকটারই নিজস্ব ব্যবহারের জায়গা আছে। অনেকটা টুল বক্সের মতো, আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক টুলটা বেছে নিতে হবে।
তাহলে কোনটা কখন কাজে লাগবে? যেমন ধরুন, যদি অনেক বেশি ডেটা জমিয়ে রাখতে হয়, মানে আর্কাইভ করার জন্য, তখন কিন্তু কম খরচের এইচডিডি সেরা। কিন্তু অপারেটিং সিস্টেম বা জরুরি অ্যাপ্লিকেশনের জন্য সেখানে এসএসডির স্পিডের কোনো বিকল্প নেই। আর ব্যক্তিগত দরকারি ফাইলের সুরক্ষার জন্য রেড 1 এবং বড় সার্ভারের জন্য স্পিড আর সুরক্ষার ব্যালেন্স রাখতে রেড 5 বা 6 হলো একদম পারফেক্ট সমাধান।
আর এটাই হচ্ছে পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আসলে কোনো একটা সেরা স্টোরেজ সলিউশন বলে কিছু হয় না। যেটা হয় সেটা হলো নির্দিষ্ট প্রয়োজনের জন্য সঠিক সলিউশন। আমাদের সবসময় স্পিড, খরচ আর ডেটা কতটা নিরাপদ থাকবে, এই তিনটার মধ্যে একটা ব্যালেন্স খুঁজে নিতে হয়।
যেহেতু প্রতিদিন আমরা এত এত নতুন ডেটা তৈরি করছি, প্রশ্নটা কিন্তু থেকেই যায়, ভবিষ্যতে এই সব কিছু জমা হবে কোথায়? ভবিষ্যতে স্টোরেজ টেকনোলজি কি হবে? ডিএনএ স্টোরেজ, হলোগ্রাফিক স্টোরেজ, নাকি একদমই নতুন কিছু যা আমরা এখনও কল্পনাও করতে পারছি না? ভাবনার বিষয়, তাই না?